প্রেমিকার সাথে দেখা করতে গার্লস হোস্টেলে বোরখা পরে হাজির প্রেমিক। ঘটনাটি ঘটেছে আজ সকালে মুর্শিদাবাদের বহরমপুর শহরের গোরা বাজার এলাকায়। প্রেমিকের সঙ্গে দেখা করতে বোরখা পরে আসলেন এক প্রেমিক, কিন্তু হাতে নাতে ধরা পড়েন হোস্টেল কর্তৃপক্ষের তৎপরতায়। স্থানীয় মানুষজন এবং হোস্টেল কর্তৃপক্ষ অভিযুক্ত যুবককে লাঠি পেটা করে তুলে দেয় পুলিশের হাতে। আবারও জানাচ্ছি, প্রেমিকার সাথে দেখা করতে গার্লস হোস্টেলে বোরখা পরে হাজির প্রেমিক, কিন্তু রেহাই পাননি হোস্টেল কর্তৃপক্ষের কাছে। হোস্টেল কর্তৃপক্ষের একজন জানিয়েছেন, যুবক বোরখা পরে ভেতরে প্রবেশ করছেন, কিন্তু পায়ের নিচে তাকিয়ে চোখ কপালে, কারণ বোরখা পরে থাকলেও পায়ে রয়েছে ছেলেদের জুতো। তাতেই সন্দেহ হয় এবং তারপরই শস্যের মধ্যে ভূত। যুবককে তুলোধুনো করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। প্রেমিকার সাথে দেখা করতে গার্লস হোস্টেলে হাজির হলেন প্রেমিকা, কিন্তু বোরখা পরে হাজির হওয়াতে হোস্টেল কর্তৃপক্ষের নজর এড়াতে পারেননি তিনি এবং হোস্টেল কর্তৃপক্ষের কাছে ধরা পড়ে যান এবং অবশেষে তাকে তুলোধুনো করে সঁপে দেওয়া হয় পুলিশের হাতে। আসুন শুনে নেওয়া যাক কি বলছেন হোস্টেল কর্তৃপক্ষ। ব্যুরো রিপোর্ট, বাংলার বার্তা, সত্যের সন্ধানে বাংলার ঘরে ঘরে।
থেকে মাসিরা যখন আমাদের বললো যে এরকম একটা কোনো ছেলে ওটাই গেটের ওখানে অপেক্ষা করছে কোনো মেয়ের জন্য, তখন আমি এলাম, দিয়ে দেখতে পেলাম ওটা ছেলে আছে, দিয়ে ওকে আমি আটকে রাখলাম, থানায় ফোন করলাম, তো ব্যাগ সার্চ করে আইডেন্টি কার্ড পেলাম একটা, ওই কলকাতায় কোনো কলেজে পড়ে। আর ওর কাছে ট্রেনের টিকিট যেটা পেয়েছিলাম সেটা 10টা 36-এ ট্রেনে চেপেছিল, এখানে সম্ভবত ভোরবেলা নেমেছিল, দিয়ে এখানে এসেছিলো বোরকা ট্রেনে নেমে। এই আর টিকিটটা আমি দিয়ে দিয়েছি পুলিশকে আমি।
আচ্ছা, বলছি, যখন ঢুকলো বাড়ি এখানে গেটের সামনে, তখন আপনারা মানে কিভাবে ধরলেন, কি বুঝতে পারলেন?
ও তো জুতো পরে আছে, জুতো পরে আছে, বোরখার তলায় ছেলের জুতো, এই জন্য বুঝতে পারা গেছে, ওই ধরা হয়েছে। এই।
তো পুলিশকে খবর দিয়ে পুলিশ নিয়ে গেল?
পুলিশ নিয়ে গেল, দুজনকে নিয়ে গেছে।
আপনাদের মানে এই মেসের মধ্যে যেভাবে বহরমপুরে যে একটা এর আগেও যেটা দুর্ঘটনা ঘটলো, সেই জায়গা থেকে বলবো যে একটা মেয়ে ছেলের একটা সম্পর্ক জায়গায়, সেই জায়গায় এটা একটা বাজে একটা দিক বলে মনে হয় না? এর জন্য একটা কিছু ব্যবস্থা নেবেন না?
দেখুন, বিপদ আপদ কিন্তু চলতে ফিরতে রাস্তাঘাটে হতে পারে, সেটা কোনো ব্যাপার নয়। সেটা প্রিকশন নিয়ে আমরা কাজ করি। আমার সিসিটিভি ক্যামেরা লাগানো আছে আমাদের, ওখানে পিছনে লাগানো আছে। এরপর যেটুকু আমাদের মানে আটকানোর ব্যাপার সেটা আমরা আটকাই। তা প্রশাসন তো আছেই আমাদের।
আগামী দিনে এই নিরাপত্তার জন্য কিছু ভাববেন আর?
নিরাপত্তার আমাদের গার্ড আছেই, গার্ড আমাদের তো থাকেই, ডিউটি যেটা করে এটাই। আমার রেস্টুরেন্ট আছে, সবই আছে।
মানে মেসের মধ্যে যে মেয়েটি ফোন করে ডেকেছিল, যে সঙ্গে করে নিয়ে এসেছিল, তার সম্বন্ধে কিছু জানেন?
না, তার সম্বন্ধে সেরকম বাজে কিছু অভিযোগ নেই। ওই জন্য আমি থানায় পাঠালাম, অফিসাররা ইনকোয়ারি করবে, তাতে যদি কিছু মনে করে তখন বাড়ির লোককে, গার্জেনকে ডাকবে, তখন সেটা বোঝা যাবে। এমনি এতদিন ছিল, কোনো সেরকম বাজে রিপোর্ট ছিল না মেয়েটা কিন্তু। তো ওদের যা শুনলাম, ওরা নাকি ফেসবুকে পরিচয় করেছে, দিয়ে 7 দিনের নাকি পরিচয়। তো মেয়েটা স্যার তাই বললেন, অফিসার স্যার বললেন যে 7 দিনের পরিচয়, তুমি ডাকলা তো বাইরে এখন দেখা করলো না, এখানে ডাকলা কেন? বাড়ি তো ওদের শামশেরগঞ্জে মেয়েটার বাড়ি, আর ছেলেটার বাড়ি তো কলকাতার দিকে, হলদিয়ার দিকে, হলদিয়ার দিকে, শিয়ালদা।